নমস্কার, আমি বাদকুল্লা Bhowmick goat farm থেকে আপনাদের সামনে আমার এই ছোট্ট ফার্মের একটি অভিজ্ঞতা শেয়ার করছি। যারা নতুন উদ্যোক্তা ছাগল ফার্ম করবেন মনস্থির করেছেন বা যারা দুই চার ছ মাস এক বছর ছাগল পালনের সঙ্গে জড়িত রয়েছেন, তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, কেউ ছাগল পালন করতে এসে দুই চার ছ মাস ছাগল পালন করে লস শিকার হয়ে দুমদাম ছাগল পালনটি বন্ধ করে দেবেন না। কারণ একটি ফার্ম করতে গেলে অনেক অভিজ্ঞতার প্রয়োজন, তার জন্য সময়ের প্রয়োজন। ছাগল পালন এমনই একটি পালন যে আপনাকে অন্তত মিনিমাম তিন থেকে চার বছরের পিছনে সময় দিতে হবে, বা অনেকেই আছেন যে আড়াই থেকে তিন বছরের মধ্যে ফার্মটাকে আয়ত্ত নিয়ে এসেছেন বা সফলতা দেখতে পেয়েছেন। আপনি যে কাজে শিখতে যান না কেন আপনাকে চার থেকে পাঁচ বছর তার পিছনে সময় দিতে হবে। তেমনি এই ছাগল পালন শিখতে গেলেও এখানে অনেক কিছু শেখার আছে। আমি যে অনেক কিছু শিখে ফেলেছি সেটা কিন্তু নয়, আপনাদের ছোট্ট একটি কমেন্টও আমাকে অনেক অভিজ্ঞতা এনে দিতে পারে, আমার অনেক শেখার কিছু আছে তার মধ্যে। তাই আমি আপনাদেরকে বারবারই বলবো, ছাগল পালন করতে গেলে আপনারা ছাগল পালনের পিছনে সময় দিন। অনেক হয়তো ভাবছেন যে ছাগল পালন করবো, রাতারাতি লাখ লাখ টাকা ইনকাম করবো, সেটা কখনোই সম্ভব নয়। এর পিছনে আপনি সময় দিন, সফলতা নিয়ে আসুন, অবশ্যই আপনি তারপরে এর থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। একটি স্টল ফিডিং করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন ভিটামিন, ক্যালসিয়াম, ফসফরাস বা আয়রন, মিনারেল এর ঘাটতি থাকে। অনেক ছাগলই থাকে, অনেক ছাগলের থাকে না। সেগুলো আপনার যে ছাগলের ঘাটতিগুলো থাকবে সেই ছাগলকে অবশ্যই এই ওষুধগুলো খাওয়াতে হবে, তবে সেই ছাগলগুলি সুস্থ এবং হেলদি থাকবে। আর কম খরচ করে যে খাবার খাইয়ে ছাগলকে সুস্থ বা হেলদি রাখতে পারবেন সেই খাবারটি খাওয়ানোর চেষ্টা করবেন, তাতে অনেক খরচ কমে আসবে, আপনার ছাগল পালনে অনেক সুবিধা হবে। তাই আপনাদেরকে বলছি, ছাগলের সঙ্গে সবসময় যুক্ত থাকুন। আপনার নিজের ফার্মের থেকে আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। এই ছাগল পালনের মধ্যে দিয়ে আপনি অনেক কিছু জানতে পারবেন, কিভাবে এদের পরিচর্যা করতে হয়, কীভাবে এদের দেখভাল এবং খাবার মেনটেন করতে হয়। আর যে যে সমস্যার সম্মুখীন প্রত্যেকেরই করতে হয়েছে, আমারও শুরুতে অনেক সম্মুখীন করতে হয়েছে সমস্যার। তা যারা আজ বড় হয়েছে তাদেরও অনেক সমস্যার সম্মুখীন করতে হয়েছে। কোনো ফার্মার শিকার যায়, কোনো ফার্মার শিকার যায় না। শুরুতে প্রত্যেকেরই ছাগল দু একটা মারা যাবেই, তাতে ঘাবড়িয়ে ছাগলের ফার্ম বন্ধ করলে হবে না। আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে যে আমার ছাগলটি কেন মরল, তার সমাধান খুঁজে তার ওষুধ খুঁজে এনে তাকে খাওয়াতে হবে। যদি নিজে না বুঝতে পারেন, অভিজ্ঞ খামার বা অভিজ্ঞ পশু ডক্টরের সঙ্গে যোগাযোগ রাখতে হবে প্রতিনিয়ত, এবং আপনার যে ছাগলের যে সমস্যা হচ্ছে তাদের সঙ্গে আলোচনা করতে হবে, কারণ আপনার ছাগল সুস্থতাই একমাত্র আপনাকে সাফল্য এনে দিতে পারে। একটি বাচ্চা যেমন আপনার ফার্মের ভবিষ্যৎ, তেমন একটি মা ছাগল বা যে আপনার মেল ছাগলগুলি আছে সেগুলোকেও একই রকমভাবে যত্ন নিতে হবে, কারণ আপনার প্রত্যেকটা ছাগলই আপনার ফার্মের সাফল্য এনে দেওয়ার অস্ত্র।
তাই আমি বলছি আপনারা এদের পিছনে টাইম দেন, অন্তত দু থেকে আড়াই বছর এদের পিছনে টাইম দেন, তখন আপনারা অবশ্যই বুঝতে পারবেন ছাগল পালনটি কতটা সহজ। তখন আপনার কাছে ইজি ব্যাপারটি দাঁড়িয়ে যাবে। আপনি যতগুলোই ছাগল পোষেন না কেন, তখন দেখবেন যে একটি অভ্যস্ততে পরিণত হয়ে গেছেন। আর যে সমস্যা প্রতিনিয়ত আসবে, ধরুন একটা ওয়েদার থেকে আরেকটা ওয়েদার যখন পরিবর্তন হবে, তার আগের থেকে আপনার সতর্ক থাকতে হবে যে আমার এই সমস্যাগুলো হতে পারে, তার থেকে তার ব্যবস্থা নিতে হবে। প্রত্যেকটা ওয়েদারের সময় একটা সমস্যা আসতেই পারে, তার জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। আর কিছু কিছু মেডিসিন আছে আপনার ফার্মে অবশ্যই রাখবেন, সেগুলো প্রতিনিয়ত যখন তখন লাগতে পারে। কারণ একটি ছাগল এমনই একটি প্রাণী যে কিছু হলেই দেখবেন চুপচাপ এক পাশে গিয়ে দাঁড়িয়ে থাকবে, খাওয়া দাওয়া বন্ধ। যত টাইম আসবে ততই আস্তে আস্তে মটলের দিকে পৌঁছে যাবে, কারণ মৃত্যুর দিকে ঝুঁকে পড়বে সে। অবশ্যই সেই ওষুধটি যদি আপনার কাছে থাকে, আপনি সঙ্গে সঙ্গে খাইয়ে দেখবেন, দেখবেন ও দ্রুত সুস্থ হয়ে গেছে। এটা হলো মেন উদ্দেশ্য ছাগল ফার্মের। আপনি ঠিকঠাক করে পরিচালনা যদি করতে পারেন তবে আপনার সাফল্য অবশ্যই আসবে। একটা খামারই পারে যে ঠিকঠাক পরিচালনা করে একটা ফার্মকে সাফল্য এনে দিতে। তো আমার ভিডিওটি বেশি বড় করব না। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটিকে বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকুন, আপনার পশুগুলো সুস্থ থাকুক। নমস্কার।